আপনার কন্যা সন্তানকে রক্ষা করতে নিচের নীতিগুলো মেনে চলুন। 2 বছরের বেশি বয়সের সন্তানের সামনে পোশাক পরিবর্তন করবেন না। 2. প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যখন আপনার সন্তানকে মজা করে বলে, তুমি আমার বউ হবা, এটা কখনোই প্রশ্রয় দেবেন না। 3. আপনার কন্যাকে কখনোই কোনো ব্যক্তির কোলে বসতে দিবেন না, সে যেই হোক না কেন। কখনো কারো বাড়িতে একা যেতে দিবেন না। যখনই আপনার সন্তান নিজের বন্ধুদের সাথে বাহিরে যায়, আপনি লক্ষ্য রাখবেন তারা কী ধরনের খেলা খেলছে। সময় সময় আপনার বাচ্চার মোবাইল ব্রাউজিং হিস্ট্রি চেক করুন, সে যে গুগলে কি সার্চ করেছে। নিজের সন্তানকে সর্বনিম্ন 2টি ফোন নাম্বার মনে রাখতে বলবেন এবং আপনি নিজেও মনে রাখবেন। পরিবারের সবার সাথে খাওয়ার অভ্যাস তৈরি করুন এবং সেই সময় মোবাইল ও টিভি অফ রাখুন। কোনো খারাপ ধরনের চলচ্চিত্র দেখতে না দিয়ে সব সময় প্রেরণাদায়ক ছবি দেখার জন্য সন্তানকে উৎসাহিত করুন। কোনো রকম জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়ানোর অভ্যাস করবেন না। স্কুলে পাঠালে টিফিন বক্সে খাবার পাঠান। কোনো প্রকার নেশার প্রতি যাতে আসক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। আপনি নিজেও বাচ্চার সামনে যে কোনো ধরনের নেশা করা থেকে বিরত থাকুন, যেমন ধূমপান। স্বাচ্ছন্দ্যবোধ করছে না এমন কারো সাথে যেতে আপনার কন্যা সন্তানকে জোর করবেন না। একটি বিষয়ে লক্ষ্য রাখুন, আপনার সন্তান বিশেষ কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের ভক্ত হয়ে উঠেছে কিনা। কারণ অনেকেই আছে বিভিন্ন লোভ দেখানোর মাধ্যমে ছেলে মেয়েদের নিজের প্রতি আকৃষ্ট করে ফেলে। সেটা যে কোনোভাবেই হতে পারে। একটি বিষয় লক্ষ্য রাখুন, আপনার সন্তান যাতে পাশের কোনো বাড়িতে খেলতে না যায় যে বাড়িতে পুরুষ সদস্য রয়েছে। নিজের সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করেন, ফ্রি হবার চেষ্টা করেন। নিজের বাড়িতে লাঠি জাতীয় কোনো বস্তু অবশ্যই রাখুন এবং আপনার সন্তানকে কোনো ফাঁকা জায়গায় বা ছাদে সেই লাঠি চালনা করতে বলুন, যাতে বিপদে পড়লে এটি তাদের কাজে লাগে। পারিবারিক কোনো অনুষ্ঠানে গেলে আপনার সন্তানকেও নিয়ে যান, এতে তার মানসিক বিকাশ ঘটবে। মেয়েদের উপযুক্ত বিয়ের বয়স 18 থেকে 25-এর মধ্যে। এই বয়সের মধ্যে মেয়ের বিয়ে দেওয়ার জন্য নিজেকে মানসিকভাবে ও আর্থিকভাবে প্রস্তুত করুন। আপনার কন্যা সন্তানের বয়স কত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।